জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই নন্দ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর গোপাল সোনাদের ইউটিউব চ্যানেল হাসি খুশি মনে তোমাদের জানাই স্বাগত। আজকের নন্দ উৎসব, তাই সকাল থেকে যা যা কাজ করছি গোপাল সোনাদের জন্য টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তোমরা এই ভিডিওর জন্য অপেক্ষা করে রয়েছো দেখার জন্য। আমি কত দেরি করে ফেলেছি বলো তো, প্রায় অনেক দিন পর এই ভিডিও আপলোড করছি। নন্দ উৎসব কবে চলে গেছে আর আজকের ভিডিও তোমাদের জন্য, সো সরি, কিন্তু ফাইনালি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল সকাল গোপাল সোনাদেরকে ঘুম থেকে তুলে রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখছি ভাই এখানে আলুর দম আর গরম গরম লুচি ভাজছে। তো গোপাল সোনাদের জন্য সকালবেলায় আজকের ব্রেকফাস্টে রয়েছে গরম গরম লুচি আর আলুর দম। সবাই সকালবেলায় ভোগ প্রসাদ দর্শন করো। গোপাল সোনাদের জন্য আজকে সকালবেলায় কি ছিল? গরম গরম লুচি, আলুর দম আর লাড্ডু। গোপাল সোনারা এখনও কিন্তু সাজুগুজু করেনি, কারণ গোপাল সোনাদের এখনও স্নান হয়নি। প্রত্যেক দিনের যেমন নর্মাল পোশাক থাকে, তো সেই হালকা ফুলকা পোশাক পরেই গোপু সোনারা এখন বসে রয়েছে। স্নান হবে, তারপরে শৃঙ্গার হবে। আর অন্যদিকে দুপুরের খাবারের যা আয়োজন, তো সেইগুলো এখন তৈরি হচ্ছে গোপাল সোনাদের জন্য। ভাই স্পেশালি আজকের করছে বিরিয়ানি। সাধারণত আমরা যেরকম বিরিয়ানি জানি, এটা কিন্তু সেরকম একদমই নয়। এটা হলো ভগবানের জন্য ভেজ বিরিয়ানি। তো ভেজ বিরিয়ানির যা যা রান্না রয়েছে পরপর স্টেপ বাই স্টেপ, তো সেইটা না আমি একবার করতে গিয়েছিলাম, তো সেরকম আমার মনে হয়নি আমি পেরেছি, ভালো আমার অতটা মনে হয়নি। তো সেই পর থেকে আমি আর রিস্ক নিই না। তো আমার কাছে যেটা সবথেকে ভালো মনে হয়, একটু স্পেশাল মনে হয়, তোমরা প্রায় ভিডিওতে দেখো, সেটা হলো পুষ্পান্ন বা ফ্রাইড রাইস। তো আমি সময় সুযোগ দুটো পেলেই গোপাল সোনাদের জন্য যদি কিছু ভালো করতে হয়, আমার মনে হয় সেই ফ্রাইড রাইসটা আমাদের প্রত্যেকেরই খুব প্রিয়, গোপু সোনার এবং আমার। তো এদিকে আজকে তৈরি হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানির যা যা পরপর যা রান্নার যা উপকরণ বা পরপর যা স্টেপ বাই স্টেপ করতে হয়, তো সেই সবটা আমি মন দিয়ে দেখছিলাম, যাতে আমিও কখনো গোপু সোনাদেরকে বিরিয়ানি নিবেদন করতে পারি সময় সুযোগ পেলে। আর এখানে গোপাল সোনাদের দেখো সব পোশাক আমি পুঁটলি করে রাখতে বাধ্য হয়েছি, যে কত রকমের পোশাক এখানে দেখো জমে গেছে। সত্যি কথা রোজ না আমি আলাদা করে একটা একটা করে ধুতে আর পারি না, তো আমি স্টোর করে দিই, একদম যখন অনেকটা জমে যায় তো সেইগুলো নিয়ে ধুতে চলে যাই। তো আজকের এই কাজটা করব না, এই পুজোটা মিটে গেলে আমি কালকের থেকে আবার এইগুলো ধুতে স্টার্ট করব, কারণ এখন ধোয়া তারপরে এগুলো মেলা অনেকটা সময় সাপেক্ষ আছে বন্ধুরা। আর এখানে আর একটা জিনিস তৈরি হচ্ছে যেটার সাথে বিরিয়ানিটা হবে।
তো এটা কি হচ্ছে বলো তো? এটা হলো সোয়াবিনের একটা রেসিপি, ঝাল ঝাল খুব সুন্দর। তো এটার নাম আমি জানি না, ভাই নিজের মতন করে করেছে। তো আমি এটাকে সোয়া চিলি বা চিলি সোয়াবিন যাই বলো, তো এইরকম টাইপের হচ্ছে, যেখানে আলু আর সোয়াবিন আর তার সাথে রয়েছে রাইস। তো সরু চালের যে রাইস তার সাথে এখানে সুন্দর করে গ্রেট করছে ও কাজু বাদাম। একটু একটু নিজস্ব ব্যাপার থাকে বন্ধুরা যে কোনো রান্নার মধ্যে। আর সব থেকে বড় বিষয় কি জানো তো বন্ধুরা, যে কোনো রান্না একদিকে আলাদা আর প্রসাদ একদিকে আলাদা। দুটোর যদি পাশাপাশি স্বাদ তুলনা করো তো অতি উত্তম হলো আমাদের গোপাল সোনার প্রসাদ। তো এখানে দেখো কত রকমের কেরামতি চলছে বিরিয়ানি তৈরি করতে গিয়ে। তো স্টেপ বাই স্টেপ কি এখানে হচ্ছে যে ফার্স্টে আমরা হাঁড়িতে না একটু ঘি মাখিয়ে নিয়েছি, তারপরে সাদা যে অন্ন রয়েছে তো সেইটার একটা লেয়ার হয়েছে, তারপরে বেরেস্তা ছড়ানো হচ্ছে। এখানে কিন্তু বেরেস্তাটা তৈরি হয়েছে বাঁধাকপি দিয়ে, পেঁয়াজের যেরকম সাধারণত হয়ে থাকে, তো এখানে যেহেতু ভেজ তো এটা বাঁধাকপি দিয়ে বেরেস্তা তৈরি হয়েছে। আর এই যে আইটেমটা রয়েছে যে সোয়াবিন দিয়ে যে ঝাল ঝাল একটা তরকারি দেখতে পাচ্ছ, তো ওইটা একটু একটু আলু একটু তরকারি বা এই যে জিনিসটা রয়েছে, তো ফার্স্ট লেয়ারে এইটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এরপরের ফার্স্ট লেয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা ঘি ছড়িয়ে দিচ্ছি। তো ফার্স্টেই সাদা অন্ন, তারপরে এই যে সোয়াবিনের যে পদ রয়েছে সেটা ছড়িয়ে দিলাম। তারপরে না মশলা পাওয়া যায় বিরিয়ানির, তো সেখানে মিঠা আতর, যে ফুড কালার, তো সেইগুলো একটা বাটিতে আমরা এক জায়গায় গুলেছি দুধের মধ্যে, তো সেইটা একটা একটু একটু করে ছড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে আবার একটা সাদা অন্নের এখানে লেয়ার তৈরি হচ্ছে, তারপরে আমরা আবার সোয়াবিনের এই রসাটা দিচ্ছি, তারপরে আবার ওই যেভাবে গার্নিশিং করলাম সেগুলো সবটা হবে, তারপরে আবার একটা স্টেপ। তো এইভাবে পুরো হাঁড়িটা অবধি আমরা এই কটা লেয়ার করে তারপরে বিরিয়ানি যেরকম দমে দেয় তো সেরকমটা আমরা দেবো। তো তৈরি হয়ে যাবে তারপরে বিরিয়ানি। তো বিরিয়ানি সাজানো একদম শেষের দিকে। এইবারে সবটা তৈরি হয়ে যাওয়ার পর না আমরা বিরিয়ানিটাকে ঢাকার জন্য যে ঢাকনাটা রয়েছে হাঁড়ির, তো সেই সরাটাকে একদম এয়ারটাইট করা, যাতে ভিতরকারের যা যা সুগন্ধ রয়েছে বা যা টেস্ট রয়েছে সেটা সবটাই যেন ভিতরেই থেকে যায়। তো সেইটার জন্য আমরা পরে ময়দা দিয়ে একটা লেচি কেটে পুরো ঢাকনাটা জুড়ে ভাই সেটাকে পুরো কভার করবে। তো এই সব মশলা দিয়ে দেওয়ার পর ফাইনালি বিরিয়ানির হাঁড়ি তৈরি হয়ে গেছে। তো এটা আমি এতটা সময় ধরে এই জন্য দেখাচ্ছি কারণ আমি নিজে এটাকে শিখছি, তো শেখার কোনো বয়স নেই বন্ধুরা। আর আমি যেটা পারি না সেটাও তোমাদের সঙ্গে বললাম যে বিরিয়ানিটা না আমি অতটা সেভাবে করতে পারি না, তো এই স্টেপ বাই স্টেপ ও করছে, আমি দেখছি।
তো তারপরে আমি কখনো যদি আবার ট্রাই করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো সবার যে লাস্ট যে স্টেপটা রয়েছে সেই ময়দা গোলা দিয়ে তো পুরো ঢাকনাটাকে সুন্দর করে আটকে দেওয়া হবে, যাতে কোনো রকমভাবে হাওয়া এপাশ ওপাশ না যায় বা লিক না হয়, এবং যে পুরো যে সুন্দর রান্নার যা গন্ধ রয়েছে সেই সুগন্ধটা যেন তার মধ্যেই থেকে যায়। এবং সুন্দর করে না এই অর্ধেক যে শক্ত শক্ত থাকে যে চালগুলো, এইটি পার্সেন্ট কুকড রাইস আমরা দিয়েছি, তো পুরো হান্ড্রেড পার্সেন্ট হবে যে পুরো দম দেওয়ার পরে। আর এখানে গোপু সোনাদের সঙ্গে তোমরা দেখা করো, চলে এসেছে গোপাল সোনারা। তো এখন গোপাল সোনারা স্নান করতে যাবে, তারপরে তাদের সাজুগুজু রয়েছে। এই যে আমার ননি, কালাচাঁদ আর আমার গোপালি, গপু সবাই রয়েছে, বাকি গোপাল সোনারাও রয়েছে। তো একসাথে তোমাদের দেখাবো যখন আমরা গোপাল সোনাদেরকে সাজাবো। তো চলো চটপট করে আর কথা না বলে গোপাল সোনাদেরকে সাজাতে শুরু করে দিই। ওদিকে গোপাল সোনারা সাজুগুজু করতে ব্যস্ত, আর এদিকে গোপাল সোনাদের জন্য তৈরি হচ্ছে ফুচকা। তো দুপুরবেলা আজকের বিরিয়ানি আর ফুচকা, একটা রসা, তারপরে কিছু ফল আর ড্রাই ফ্রুট, এই সবটা দিয়ে গোপাল সোনাদেরকে আজকে ভোগ নিবেদন করেছিলাম। সেইভাবে না তোমাদেরকে আমি দেখানোর সুযোগ করতে পারিনি, কারণ আমি শ্যুট যেটুকু যেটুকু ক্লিপ নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গোপাল সোনাদেরকে এবং রাধা মাধবকে, যজ্ঞ দাদাকে এবং আমাদের ননী গপু যারা রয়েছে সবাইকে তোমরা দর্শন করো, ভোগ প্রসাদ দর্শন করো। আর জানো তো বন্ধুরা, আর একটা বিষয়, কোনো রকম পরিকল্পনা ছাড়াই যখন এত সুন্দর করে কাজ হয়, তো আমি শুধু এটাই ভাবছিলাম পরের বার যখন ব্যাপারটা হবে তখন সবটাই পরিকল্পনা অনুযায়ী যাতে হয়। তো এই ছিল আজকের নন্দ উৎসব। আমার গপু, আমার গোপালি, কালাচাঁদ, ননী সবাইকে তোমরা দর্শন করো। আর তোমরাও কেমনটা কাটিয়েছো সেটার সমস্ত ফটো ভিডিও আমাকে অবশ্যই শেয়ার করো। অনেকের গোপাল সোনাদের জন্মাষ্টমীর ফটো ভিডিও দেখেছি, দারুণ তোমরা পুজো করেছো, খুব সুন্দর করে আয়োজন করেছো। প্রত্যেকের ফটো ভিডিও দেখে এত ভালো লাগছিল না, আমি শুধু দেখেই যাচ্ছিলাম। পুঁটলি করে রাখা যে পোশাকগুলো ছিল, তো তার মধ্যে অনেক কটা পুঁটলি থেকে আমি পোশাক বের করে কেচে দিয়েছি। সব কটা এখনও ধোয়ার সাহস করতে পারিনি, আকাশের ওপর বিশ্বাস নেই, এই রোদ্দুর তো এই বৃষ্টি, আর এই সব কটা পোশাক একবার যদি ধোয়ার পর অর্ধেকটা শুকিয়ে যাওয়ার পর আবার যদি ভিজে যায়, বুঝতে পারছো কেমনটা লাগবে? তাই জন্য আমি বেশি রিস্ক নিইনি। তো এই কটা পোশাক এখন ধুয়ে দিয়েছি, তারপরে আমরা আবার বাকিগুলো ধুয়ে দেবো। তো এই ছিল আজকের এই নন্দ উৎসব বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লেগেছে এই ভিডিওটা। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের মতামত। আর তোমরাও তোমাদের গোপাল সোনাদের সঙ্গে কীভাবে সময় কাটালে সব কটা ভিডিও এবং ফটো পাঠাতে ভুলো না। রাধে রাধে।